হ্যালো সকলকে সকলকে জানাই শুভ সকাল। পার্থী অন্বেষার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দিনটা ছিল বুধবার, তো মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি মেয়ের জন্য রেডি করছি টিফিন। তো মেয়ে যাবে স্কুলে, তো মেয়ে বলেছিল মা আমি আজকে নেব ব্রেড বাটার। তো ওকে রেডি করে দিলাম আমি ব্রেড বাটার, আর এখানে দিয়ে দিলাম বিস্কিট। আর এই বিস্কিটটা কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকের খুবই প্রিয়। তোমাদের কার কার এই বিস্কিটটা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে তো। আর এদিকে আমি কেটে রেখেছিলাম আলু পেঁপে, যেহেতু তাড়াতাড়ি আজকে যাব মন্দিরে পুজো দিতে, তো পুজো দিতে যাবো বলে আমি তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছিলাম খাবারগুলো। আর এদিকে আমি করে নিচ্ছিলাম, মেয়ে যেহেতু স্কুলে যাবে মেয়ের জন্য আমি এভরিডে একটু করে ভাত করি, সকালবেলা একটু খেয়ে যায়। এটা গোবিন্দভোগ চালের ভাত করি, আর এখানে করে দিয়েছি আমি ডিম সেদ্ধ। তো এই দুটো খাইয়ে আমি ওকে স্কুলে প্রত্যেক দিন কিন্তু পাঠাই। তারপরে তো মেয়ে রেডি হয়ে গেল, এখানে মেয়েকে খাবার দাবার খাইয়ে রেডি করে দিলাম স্কুলে যাওয়ার জন্য। স্কুলের গাড়িও চলে আসলো, তো ও রেডি হয়ে চলে যাবে স্কুলে। আর আমি ছেলে আর আমার হাজব্যান্ড তিনজনে যাব আমরা পুজো দিতে। তো বর গেছিলো, বরমশাই গেছিলো ডিউটিতে, আর ঘরে ছিলাম আমি আর ছেলে। গাড়ি আসলে ছেলে, মেয়ে স্কুলে যখনই গাড়ি আসে ছেলে একবারে পাগল হয়ে যায় গাড়িতে চাপার জন্য, গাড়ি থেকে কিছুতেই নামতে থাকে না। তারপর ঘরে এসে রান্না করে দিলাম আমি আলু বরবটি ভাজা, পেঁপে আলুর তরকারি। যেহেতু বরমশাই খাবে না আজকে বাড়িতে, আমি মেয়ে ছেলে। তারপরে দেখো স্নান দান করে আমি ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আর এই ফুলগুলো আমি অনেক ভোরে মানে 4টের সময় উঠে এই ফুলগুলো মানে তুলেছি।
হ্যালো সকলকে, দেখো পুজো দিতে যাব, তার জন্য সকালবেলা থেকে উঠে সমস্ত কাজ রেডি টেডি করে মেয়েকে স্কুলে দিয়ে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে রান্নাবান্না করে এখন যাচ্ছি পুজো দিতে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো তারপরে যেমন বলেছিলাম বরমশাই তো বাড়িতে ছিল না, তার জন্য প্রসাদটা নেওয়া হয়নি, তার জন্য দোকানে চলে আসলাম। দোকানে এসে কোন কোন প্রসাদটা নেব তো খুঁজে পাচ্ছিলাম, তারপরে এই প্রসাদটা আমি নিয়ে নিলাম ঠাকুরের জন্য। ঠাকুরের জন্য প্রসাদ নেওয়ার পর এই সিঙ্গারা মিষ্টিগুলোও নিয়েছিল। আমি যদিও বা কোনো মিষ্টি খাই না, ওরা ওদের জন্য মানে মেয়ে আর বাবা দুজনের জন্য ওই মিষ্টিটা নিয়ে নিয়েছিল। তারপরে চলে গেলাম মন্দিরের উদ্দেশ্যে পুজো দিতে। চলে আসলাম মন্দিরে, এসে পুজো দেবো। দেখো তোমরা কিভাবে হয় মা তারার পুজো, কত সুন্দরভাবে হয়, কত যত্ন করে হয়।
চলে এসেছি মন্দিরে, এবার করবো পুজো।
জয় মা, জয় মাতা। ওম কপালিন্দ্রৈ নমঃ, ওম গুরুকুল্লাবৈ নমঃ, ওম শিবাবৈ নমঃ, ওম হরাবৈ করণার্থে মঙ্গলায় সর্বন্তে।
শান্তি পুষ্পাঞ্জলি দাও। ওম সঘারূপা গন্ধ পুষ্পং বিল্লপত্রং পুষ্পঞ্জলি মহাকাল ভৈরব সহিতং নম শিবায়। জয় মা কালী মাতা বৈ নমঃ। মঙ্গলম।
তো পাশেই ছিল ভোলে বাবা, ভোলে বাবাকেও আমি একদম পুজো করে নিয়েছিলাম। যখনই মা তারার কাছে যাই ভোলে বাবাকেও আমি একটু পুজো দিয়ে আসি।
কালিকা বৈ নমঃ। ও আভিসন্দিকা আভিশক্তি বিরস্তাভিসূত্রে গথিত মল্লম দেবী নিত্যম দিকোপালি ভালো জয় মা মহাকাল ভৈরবায় কালিকাং দেবী যুগলাং নিবেদনামি। ওম শান্তি তুষ্টিস্তাং দেবমাতরম সর্বং শান্তি দেহি ভাগ্যং ভগবতী দেহি মে শান্তি দেহি মঙ্গলং দেহি সর্বাণং কামস্য দেহি মে মহিষগ্নি মহাময় চামুণ্ডে মুন্ডমালিনী ঔরারিগ্য বিজয়ং দেহি নারায়ণী নমস্তুতে। হরং রোগং হরং শোকং হরং মারি হরিপ্রিয়ে কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থে মখোদে দেবী নারায়ণী নমস্তুতে। গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পঞ্জলি মহাকাল ভৈরব সহিত নমো কালী মাতা বৈ নমঃ। কৃষ্ণায় কৃষ্ণ ব্রহ্মণা ভৈরবী মুন্ডা সিদ্ধে কুমারিণে রতন মহত কালিকাং দেবী সুরায়ং সুরং। ওম কালিকা দেবী যুগলায় বাসমনায় সর্বাণং কামস্য দেহি মে কালী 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 কালীকে পাপহারিণী ধর্মার্থে মক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। গন্ধ পুষ্প সাহায্য বিল্লপত্র পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরব সহিত সব শিবায় নমো কালী মাতা।
গেল, বাড়ি চলে যাচ্ছে।
জলম নমঃ। কস্তুরী গন্ধনমাগুস্তিনো ললাটে শ্রীকালী চন্দনাং বিজয়ং ভৌদেহি দশদেহি ভাগ্যং ভগবতী।
পুজো দিয়ে চলে আসলাম বাড়িতে। এরপরে রান্না করবো ভাত, সবজিটা করে রেখে গেছি কিন্তু ভাতটা তো করিনি। এরপরে রান্না করবো ভাত, ছেলেকে খাওয়াবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।